সুলাইমা সন্তানটারে আদর কইরা মরা সন্তানের ঠোঁটের উপরে চুমা দিয়া রে বন্ধু, বুকের সাথে মিশাইয়া দরবর কইরা কান্দে। কবুতর জবাই করলে যেমন ছটফট করে, মুরগি জবাই করলে যেমন ছটফট করে রে ভাই, জনম দুঃখনি মা মরা সন্তান বুকের ভিতরে নিয়ে ছটফট করতেছে। জনম দুঃখনি মা কান্দার সন্তানটারে মনের মতো কইরা গোসল করাই রে ভাই। আমার নবী যাইয়া দেখে সন্তানটা কান্দে, সন্তানটা একটা মাত্র পাখির জন্য পাগল পারা হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। আমাদের ভিতরেও একটা পাখি আছে রে, এ আমার বনগ্রাম গোবিন্দপুরবাসীরা ভালো করে শুইনা নাও, এই পাখিটাকে তো জীবনে দেখতে পারলাম না। উপরকার দেহে তো আমরা জীবনে কত সাবান লাগাইলাম, কত লোশন লাগাইলাম, কত সেন্ট ব্যবহার করলাম, কত সুন্দর পোশাক পরলাম, কথা কোন ঠিকই না? কিন্তু ভিতরে যেই পাখি আছে রে বন্ধু, এই পাখিটারে তো জীবনে দেখলাম না, এই পাখিটারে তো দেখার চিন্তাও কোনোদিন করলাম না, কথা কোন ঠিক না? এই জন্য তো আমি বলি, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর। হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। জোরে জোরে কোন কথা ঠিক? আমাদের ভিতরে যে রুহটা, এটা কোথায় ছিল জানি? হ্যাঁ, আবার কোথায় যাবে জানি? কথা বুঝতে হবে। ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কেনে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কেনে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাইব না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক? তুমি কেমন একদিনও না নিলাম না খবর, চোখ থাকিতে এই অন্ধ রইলাম সংসারের ভিতর। তুমি কেমন একদিনও না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। আলে মুলামা কই সালাউদ্দি কই হইলে কেনে পর, আলে মুলামা কই সালাউদ্দি কই হইলে কেনে পর, হঠাৎ করে ওই রাজাই বলা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই সন্তানের কান্না কোনো বন্ধ হয় না রে। হে আমার গোবিন্দপুরবাসীরা, আমার নবী সন্তানটার চোখের পানি দেখে আমার নবীও কান্দে। সুলাইমা যখন দেখছে নবীর চোখে পানি দেখা যায়, মা জননী আর সহ্য করতে পারে না। কতক্ষণ ঠিক কিনা? মায়ের মতো ভালোবাসার মানুষকে আর পাওয়া যায়? জনম দুখুনি মা কান্দে আর কয়া, রাসূলুল্লাহ নবী গো, সন্তান কান্দে মাইনা নিলাম গো নবী, আপনি নবী কেন কান্দেন? আমার নবী কয়, সুলাইমা তোমার বাড়িতে কি ঘটনা ঘইটা গেছে? সুলাইমা কয়া, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার বাড়িতে আমার সন্তানের যে পোষা পাখিটা ছিল, এই পাখিটা মারা গেছে গো নবী। এই পাখিটার জন্য আমার সন্তান কান্নাকাটি করে, খাবার খাই না। আমার নবী কান্দার কই, সুলাইমা, পাখি যেমনে বিদায় হয়ে গেছে রে, তোমার সন্তানটাও বিদায় হয়ে যাইব। এই সন্তানটার মুখে আর কোনোদিন হাসি ফুটবে না, এই সন্তানটার কোনোদিন হাসি দিবে না। এই কথা শুই না জনম দুখুনি মা কান্দার কয়, আল্লাহ তোমার বিচার বুঝি না, আমার স্বামীটা বাড়িতে নাই রে আল্লাহ, অথচ আমার সন্তানটা যদি মারা যায়, আমার স্বামীর আমি কি দিয়া বুঝাবো, আমার স্বামীর আমি কি দিয়া বুঝাইমু? আমার স্বামী তো বই লাগেছে আমার সন্তানটারে আদর দিবা, আমার স্বামী তো বই লাগেছে সন্তানটাকে ভালোবাসা দিয়া রাখবা। আল্লাহ গো, আমি মায়ের বুকটা খালি কইরা দিবা, আমার জাদুর বাবা আসলে আমি কি জবাব দেব? আমার তো কোনো ভাষা থাকবে না। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে। আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে একদিন মরণ নামক ফল খাইতে হবে। কথা কোন ঠিক কিনা? একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, আস্তে আস্তে সন্তানটা দুর্বল হয়ে যায়। রাত্রে সন্তান ঘুমাই না, কোনো খাবারও খাই না। এই সন্তানটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। জনম দুখুনি মা সন্তানের দিকে তাকায়া দেখে সন্তানের হাত আগের মতো নড়ে না, এই সন্তানটা আগের মতো আর চোখটা খোলে না, চোখটা বন্ধ হয়ে যায়। এই সন্তানটার নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যায়, জনম দুঃখনি মা মরা সন্তানটা বুকের ভিতর আল্লাহ মা কান্দার কয়, আল্লাহ আমার স্বামী আইলে আমি তারে কি দিয়া বুঝাইব? একটা মাত্র সন্তান তুমি দান করলা রে আল্লাহ, একটা মাত্র জাদু আমারে তুমি দান করলা, আমার এই একটা জাদুরে তুমি ছিনিয়ে নিয়ে আমি মায়ের বুকটা তুমি খালি কইরা দিলা। আল্লাহ আমি জনম দুঃখনি মায়ের বুক যদি তুমি খালি করবারে আল্লাহ, তুমি কেনই বা সন্তান দিলা, আবার কেনই বা তুমি আমার বুকটা খালি কইরা দিলা। আল্লাহ তোমার নীলা কালা বোঝা যায় না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, কেমন মা ভালো করে শুই না নাও, সোলাইবা সন্তানটারে আদর কইরা মারা সন্তানের টোটের উপরে চুমা দিয়া রে বন্ধু, বুকের সাথে মিশাইয়া দরবর কইরা কান্দে। কবুতর জবাই করলে যেমন ছটফট করে, মুরগি জবাই করলে যেমন ছটফট করে রে ভাই, জনম দুঃখনি মা মরা সন্তান বুকের ভিতরে নিয়ে ছটফট করতেছে। জনম দুঃখনি মা কান্দার সন্তানটারে মনের মতো কইরা গোসল করাই রে ভাই, গোসল করাইয়া সাদা মার্কিন কাপড় পরাইয়া জন্মের মতো সাজাইয়া ঘরের ভিতর রাইখা দিছে, রুমের ভিতর বন্দি কইরা স্বামী আইব গো, স্বামীরে দিয়া এই সন্তানটারে মাটি দিতে হইব। আল্লাহু আকবার। আরে সন্তানটারে গোসল করাইয়া কাপড়ের কাপড় পরাইয়া মনের মতো কইরা সাজাইয়া ঘরের ভিতর দিছে রাইখা রে বন্ধু। স্বামী আইসা গেছে বাড়ির ভিতরে, আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না, ভালো করে শুই না নাও। এই তালাকা যখন বাড়ির ভিতর দিনের বেলায় প্রবেশ করছে রে বন্ধু, ঘরের দরজার সামনে আইসা টোকা দিয়া ডাক দিছে, সুলাইমা দরজা খুইলা দাও, দরজা খুইলা দাও। সুলাইমার চোখে তো বাজান রে গরম পানি, ভালো করে শুই না নাও। সুলাইমা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়া ঘরের ভিতরে কান্দে রে। এই কান্দন তো কাউরে দেখানো যায় না। যখন স্বামীর কণ্ঠের আওয়াজ পাইছে রে বন্ধু, স্বামীর আওয়াজ পাওয়া মাত্র এইবার এইবার সুলাইমা চোখের পানিটা মুইসারে বন্ধু, ভিতরে চলে কান্না, ঠোঁটের উপরে রাইকা দিছে হাসি, কারণ স্বামী আইছে সফর কইরা। কতক্ষণ ঠিক কি না? কথা কি আপনারা বুঝতেছেন? দেখেন, আমাদের শুধু ওয়াজ শুনলে কিন্তু হবে না, এখান থেকে শিক্ষা নিতে হবে। কথা কোন ঠিক কিনা? এখান থেকে ওয়াজটা শুধু শুনলে হবে না, ওয়াজটার ভিতর থেকে শিক্ষা নিতে হবে। আমাদের ভিতর অনেক মা বোনেরা এটা জানে না, স্বামী যখন কাজে যায়, ব্যবসা বাণিজ্য করে, শাহজাদপুরে হোক, সরষেকুলে হোক, যেইখানে হোক, আপনাদের বাজারে হোক, যখন ব্যবসা করতে যেই কোনো কাজে যায়, খেতে হোক, কাজ করে যখন বাড়িতে আসবে, এই চিল্লা সাল্লি না কইরা আগে যার স্বামীকে বাতাস দিবে। আবার জানি শীতের ভিতর দিয়ে না, তাহলে কিন্তু ভেজাল লাগবে। যখন যেটা দরকার সেটা, নাকি বল?
তাকে আদর করবে, তার সামনে হাসি দিয়ে কথা বলবে, তার সেবা করবে, এখান থেকে শিক্ষা নিতে হবে। আচ্ছা, সোলাইমা তার মনের ভিতর কি শান্তি আছে? কথা বল। সন্তান কয়টা? একসাথে বলেন কয়টা? একটা মাত্র সন্তান। তাও কি হইছে? এইবার বলেন তো, মরা সন্তান ঘরে যদি থাকে কোনো মায়ের মন ভালো থাকবে? একসাথে বলেন, কোনো মায়ের মন ভালো থাকবে? আরে বনে জ্বলে বন বা দড়ি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কি না? আরে স্বামীর কণ্ঠের আওয়াজ পাইয়া রে জনম দুকুনি মা চোখের পানিটা মুইসা ফালাইছে, ভিতরে কান্নার ঝড় উঠে গেছে। এই ঝড় তো দুনিয়ার কোনো পানি দিয়া নিবানো যাবে না, কতক্ষণ ঠিক কি না? আরে কেমন স্ত্রী রে ভাই, আমার গোবিন্দপুরের মা বোনেরা ভালো করে শুই না নাও। এই মহিলাটা চোখের পানিটা মুইসা এইবার দরজাটা টাস করে খুইলা দিয়া ওটা একটা সুন্দর করে মুসকি একটা হাসি দিয়া স্বামীরে আনসায়া দইরা স্বামীকে একটা সুমা মাইরা দিছে। আল্লাহু আকবার। আরে স্বামী বাড়ির ভিতরে ঢুইকা বিবির আদর পাইয়া রে বন্ধু, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। বলে বিবি রে, ও বিবি আমার সাধু কই, আমার জাদু কই? এইবার সুলাইমান আগে দিয়া কয়, এ স্বামী গো, সময় হলে দেখতে পারবেন, আপনি টেনশন করবেন না, তাড়াতাড়ি আপনি গোসল করেন, আপনি আগে খাবার খাবেন। আল্লাহু আকবার কম। আরে সন্ধ্যা হয়ে যায়, বিবি সন্তানের পরিচয় দেয় না, খবর দেয় না। এইবার রাত্রিতে যাইয়া এইবার স্বামীর ঘরের ভিতরে শুয়াইয়া মনের মতো করে আদর করতেছে, হাতটা টিপে দেয়, মাথাটা টিপে দেয়, কানে কানে মুসকি মুসকি হাসি দিয়া কয় আপনার কেমন লাগে, আপনার ভালো লাগেনি? পাটা টিপে দেয়, শরীরটা মেসেজ করে দেয়। আরে এত সুন্দর আদর কইরা দিছে রে। সুলাইমার হাতে, সুলাইমার হাতের স্পর্শ পাইয়া তলহার মনের ভিতরে এইবার আনন্দের ঢেউ শুরু হয়ে গেছে। এইবার স্বামী স্ত্রী মধুর মিলন হয়। আল্লাহু আকবার কন।
ঘরের ভিতরে মইরা রইছে সন্তান, আর জনম দুখুনি মা জননী স্বামীর সাথে মধুর আলোচনা চলে রে। সন্তানের মরণের কথা স্বামীরে জানাই না, ভালো করে শুই না নাও। তিনি চিন্তা করে, আমার স্বামীরে যদি আগে খবর দেওয়া হয় কষ্ট পাইব, বাড়ির ভিতর আসা মাত্র খবর দিলে কষ্ট পাইব, আমার স্বামীর আগে সুখ দিতে হইব, আমার স্বামীর আগে আনন্দ দিতে হইব। আল্লাহু আকবার কম। সুলাইমা মনের মতো কইরা ভালো ভালো খাবার রেডি কইরা স্বামীর মুখে তুইলা দেয় রে বন্ধু। অন্য দিনের তুলনায় আজকে বেশি ভালোবাসা দেয়। রাত্রিবেলায় আলিঙ্গন হয়ে যায়, মধুর আলাপ হয়ে যায়, ভালোবাসার লেনা দেনা হয়ে যায়। এইবার সুলাইমার উপরে বাজান রে ভালো করে শুইনা নাও তালহা। আরে হযরতে আবু তালহা সুলাইমার উপরে তাকাকালীন রে বন্ধু, আলিঙ্গন যখন শেষ মুহূর্তে শেষ হয়ে যায়, ওই মুহূর্তে সুলাইমা চোখ ভরা পানি রে ভাই, অন্ধকার রুমের ভিতর দুইটা চোখ দিয়ে গড় গড় করে পানি পড়তেছে। এই গরম পানি পেয়ে পেয়ে বুকটা ভিজা যায়, বুকের উপরে কাপড় ভিজা যায় রে ভাই। আস্তে আস্তে পানিগুলো যখন বিছানায় পইরা যায়, এই সুলাইমার গরম চোখের পানি যখন নিচে পইরা গেছে, এইবার তালহা নিচে হাতটা দিছে, এইবার হাতে লাগে গরম পানি। তালহা ডাক দিয়া কয়, এই বিবি রে, ও বিবি, কারণ বুঝলাম না রে বিবি, কারণ বুঝলাম না। ও বিবি, আমি বাড়ির ভিতর আসলাম, মনের মতো করে আদর করলাই, আমারে ভালোবাসা দিলা, ও বিবি আমারে জড়াইয়া ধরলা, ভালো ভালো খাবার রান্না করে নিজের হাতে তুইলা তুইলা খাওয়াইলা। বিবি রে, ও বিবি, আমার মাথায় হাত বুলাইয়া দিলা, আমার শরীরটা মেসেজ করে দিলা, আমাকে ভালোবাসা দিয়ে আমাকে খুশি করলা, আনন্দ দিলা, অথচ এই মুহূর্তে তোমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, কারণটা কি? এইবার বিবি কান্দে, কথা বলতে পারে না রে ভাই। বিবি শুধু চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। তালহা কয়, বিবি রে, ও বিবি, এত ভালোবাসা দিয়া এত আনন্দ দিয়া কেন তুমি কান্দো, আমার বুঝে আসে না। ও বিবি, আমার এতই যদি ভালোবাসা দিবা, আবার কেন তুমি চোখের পানি পালায় কান্দো রে বিবি, কারণটা কি? বিবি ডাক দিয়া কয়, এই স্বামী গো, ও স্বামী, আমি আপনারে একটা প্রশ্ন করতে চাই, উত্তর দিবেননি? বলেন না, হ্যাঁ অবশ্যই দিব। বলে কি প্রশ্ন করতে চাও? বিবি ডাক দিয়া কানে কানে কয়, স্বামী ও, সম্পদের মালিক কে? একসাথে বলেন। বিবি কয়, স্বামী গো, সম্পদের মালিক কে? আসমানটা বানাইছে কে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর থুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসীর। আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? সব কিছুর মালিক কে? বিবি ডাক দিয়া কয়, সব কিছুর মালিক কে? এইবার তালহা কানে কানে উত্তর দেয়, বিবি রে, সব কিছুর মালিক তো আমার আল্লাহ। বিবি কয়, স্বামী গো, ও ও স্বামী, আল্লাহর দেওয়া সম্পদ যদি আমার আল্লাহ নিয়ে নেয়, আপনার কোনো দুঃখ আসেনি? বলেন বলেন, আপনার কোনো অভিযোগ আসেনি? স্বামী কয়, বিবি রে, যার সম্পদ যে দিছে সে নিলে তো কোনো অভিযোগ থাকে না, কথা কোন ঠিক কিনা? বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, একটা সন্তান উবাইবা, এই সম্পদটা দিছে কে? আল্লাহ। জোরে কোন। আল্লাহ। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আমার আল্লাহ দিছে উবাইবারে, আমার আল্লাহ আমার নিয়ে নিছে আমার উবাইবারে। এই কথা শুই না তলা দুইটা চোখের পানি সাইরা দিয়া দাম কইরা উল্টায় আমার পইরা যায়। তলা কান্দে আর কয়, বিবি রে, তুই আমার সাথে এত বড় বেঈমানি করলি রে বিবি, আমার মরা সন্তান কই রে বিবি, আমার সন্তান কই? বলে আপনার সন্তান রে আমি মনের মতো করে গোসল করাইয়া, মনের মতো করে সাজাইয়া, নতুন কাপড় পরাইয়া রুমের ভিতর রাখছি আমি সাজাইয়া। আল্লাহু আকবার কও। তলা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কই, রে, আমার সাথে তুমি বেঈমানি করছো রে বিবি, আমার মরা সুলতান ঘরের ভিতরে রাইখা রে বিবি, তুমি আমার সাথে সহবাস করলা, আমার সাথে তুমি এত মধুর আলাপ করলা, আমাকে এত তৃপ্তি দিলা, এত আনন্দ দিলা। ও বিবি রে, আমার মরা সুলতান ঘরে রাইখা আমার এত ভালোবাসা দিছো রে বিবি, আমি তোমার এমনও ভালোবাসা তো চাই না, আমি আর তোমার কাছে থাকিতে পারবো না। আজকের ঘটনা বিবি রে, আমি রহমাতাল লিল আলামিন নবীর কাছে বিচার দেব, আমার নবী বিচার করবে, আমার নবীর বিচারের পরে যেই সিদ্ধান্ত হইব সেইটা মানতে হইব, পারবানি? এইবার তালহার স্ত্রী ডাক দিয়া কয়, এই স্বামী গো, আমার নবী যেই বিচার করবে গো স্বামী, ওই বিচার আমিও মাইনা নেব। আল্লাহু আকবার। এটা জিকির করেন, লা ইলাহা। কালেকশন আছে নাকি? আছে পরে না, যেহেতু রাত বেশি বোঝেন নাই, কালেকশন থেকে আগে কালেকশনের টান দিয়ে নিয়ে নেই করছে, তাহলে তো সমস্যা নাই। আরো ধরে লা ইলাহা, এক সাথে লা ইলাহা, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায়ো না, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায়ো না। পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা, নবী আর আমারে পাগল কইরো না। লা ইলাহা, একসাথে লা ইলাহা। প্রেমের খেলা শিখায়া নবী, প্রেমের খেলা শিখায়া নবী, কোথায় রইলা লুকায়া নবী আর আমারে পাগল কইরো না। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আপনাদের কষ্ট হতেছে? আরেকটু চলবো? যদি আপনাদের কষ্ট হয় বলেন। আমার আপনার ভিতরে একটা পাখি আছে না? এই পাখিটা কি জীবনে দেখছেন? আমার আলোচনা কি আপনারা বুঝতেছেন? আসলাম ভাই, এটা আরেকটু পিছনে দেন। আমি তো ভাই স্ট্যান্ডে, আরেকটু পিছনে দেন। আবার এটাও তো পিছনে নিতে পারতেছি না, হালকা হালকা করে নেন। না না এমনি থাক, হ্যাঁ হয়েছে। না টিস্যু আর দরকার নেই, এক কাপ চাই দেন নাই আপনারা, আমার কথা করার দরকার নাই, যতক্ষণ পারি। কি ভাইরা আপনাদের খারাপ লাগতেছে নি? চলবো তো? আলহামদুলিল্লাহ কন।